বন্ধুরা, ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা নির্ণায়ক চতুর্থ T-20 ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে ভয়ানকভাবে হারিয়ে দিয়েছে। আর এই হারের পর অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ এমন এক মন্তব্য করেছেন যা যেমন চমকপ্রদ তেমনি প্রশংসনীয়। তিনি খোলাখুলিভাবে টিম india র প্রশংসা করেছেন এবং তাদের দুর্দান্ত পারফরমেন্সকে কুর্নিশ জানিয়েছেন। এমন কিছু বলেছেন ভারতের সম্পর্কে যা শুনলে আপনিও তাকে সালাম জানাবেন। জি হ্যাঁ, পুরো খবরটি জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনিও টিম india র ফ্যান হন তাহলে ভিডিওটিকে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, ক্যারারা স্টেডিয়াম যা সাধারণত ফুটবলের জন্য পরিচিত, আজ সেটাই পরিণত হয়েছিল ক্রিকেটের যুদ্ধক্ষেত্রে। পিচ ব্যাটিংয়ের জন্য উপযুক্ত দেখাচ্ছিল, তবে শুরুর ওভারগুলোতে ফাস্ট বোলাররা কিছুটা সাহায্য পেতে পারত, এমনটাই ভেবেছিলেন অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ। দুপুর 1টা 20 মিনিটে টস হয় এবং মার্শ টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। তার মতে এটা নতুন ভেন্যু, তাই চেজ করা ভালো হবে। অস্ট্রেলিয়া দলে চারটি পরিবর্তন আনে। Adam Zampa, Glenn Maxwell, Josh Philippe ও বেন ডোয়ারশাস ফিরেছেন দলে। ট্র্যাভিস হেডকে অ্যাশেজ প্রস্তুতির জন্য ছেড়ে দেওয়া হয়েছে। ভারতের দলে কোনো পরিবর্তন হয়নি। টসের পর সূর্যকুমার যাদব বলেন, আমরা প্রথমেই ব্যাটিংই করতাম, তবে আমাদের বোলারদের উপর ভরসা আছে। ভারতের ইনিংস শুরু হয় অভিষেক শর্মা ও শুভমান গিলের ব্যাটে। প্রথম ওভারেই অভিষেকের একটি সহজ ক্যাচ ছুটে যায়, আর সেখান থেকেই ম্যাচের মোড় ঘুরতে শুরু করে। পাওয়ার প্লে শেষ হতেই ভারত কোনো উইকেট না হারিয়ে তোলে 49 রান। শুভমান গিল 18 বলে 26 রান করেন আর অভিষেক 21 বলে 28 রান করেন। মনে হচ্ছিল ভারত সহজেই 180 পার করবে, কিন্তু সপ্তম ওভারে এসে অ্যাডাম জাম্পা অভিষেককে ক্যাচ আউট করান। এরপর গিল 33 বলে 46 রান করে আউট হন। শিবম দুবে 18 বলে 22, তিলক বর্মা 5 রান, জিতেশ 3 রান ও ওয়াশিংটন সুন্দর 12 রান করেন। শেষ দিকে অক্ষর প্যাটেল 11 বলে 21 রান করে অপরাজিত থাকেন। অস্ট্রেলিয়ার হয়ে এলিস, জাম্পা, বার্লেট ও স্টয়নিস নেন একটি করে উইকেট। ভারত অস্ট্রেলিয়ার সামনে রাখে 168 রানের লক্ষ্য। অস্ট্রেলিয়ার ইনিংস শুরু হয় মার্শ ও ম্যাথিউ শটের ব্যাটে। ভালো সূচনা হলেও অক্ষর প্যাটেল আঘাত হানেন। ম্যাথিউ শটকে এলবিডব্লিউ আউট করেন, পরে জোশ ইংলিশকেও বোল্ড করেন। তারপর শিবম দুবে, মার্শ ও টিম ডেভিড দুই গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন। অর্শদীপ বরুণ চক্রবর্তীও দুর্দান্ত বোলিং করেন। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া 119 রানে অল আউট হয়। ভারত জেতে 49 রানে এবং সিরিজে এগিয়ে যায় 2-1 ব্যবধানে। ম্যাচ শেষে মিচেল মার্শ প্রেস কনফারেন্সে বলেন, সবচেয়ে আগে আমি টিম india কে এই দারুণ ও যোগ্য জয়ের জন্য অভিনন্দন জানাতে চাই। আজ তারা প্রতিটি ক্ষেত্রে আমাদের হারিয়ে দিয়েছে। তাদের পরিকল্পনা, দক্ষতা আর মানসিক শক্তি অসাধারণ ছিল। আমাদের মনে হয়েছিল 168 রান তাড়া করা সম্ভব, কিন্তু ভারতীয় বোলাররা একটাও সুযোগ দেয়নি। অক্ষর প্যাটেল, অর্শদীপ, শিবম দুবে আর শুভমান গিল এই চারজন মিলে আমাদের ম্যাচ থেকে ছিনিয়ে নিয়েছে। গিলের ব্যাটিং ছিল ম্যাচে টার্নিং পয়েন্ট, আর অক্ষরের অলরাউন্ড পারফরমেন্সে আমরা একেবারে চাপে পড়ে যাই। শিবম দুবে আমাদের চমকে দিয়েছে, ব্যাটে 22 রান আর বলে দুটো গুরুত্বপূর্ণ উইকেট। অর্শদীপ শুরু থেকেই চাপ তৈরি করে রেখেছিল। সূর্যকুমারের অধিনায়কত্ব অসাধারণ ছিল, ঠান্ডা মাথায় পুরো খেলা নিয়ন্ত্রণ করেছেন। শেষে মার্শ বলেন, এই হার কষ্টের, কিন্তু শিক্ষা দেয়। ভারত তরুণ হলেও অভিজ্ঞ মনে হয়েছে।
গিল, অক্ষর, দুবে, অর্শদীপ এরা ভারতের ভবিষ্যৎ। সূর্যকুমারের নেতৃত্বে এই দল অনেক দূর যাবে। ভারতকে অভিনন্দন, তারা আজ সত্যিকারের ক্রিকেটের উৎসব দেখিয়েছে। বন্ধুরা, মার্শের এই বক্তব্য শুনে সবাই তাকে সালাম জানিয়েছে। ভারতের এই জয় শুধু সিরিজে নয়, আত্মবিশ্বাসেও এক বড় জয় এনে দিয়েছে। আপনাদের কেমন লেগেছে মার্শের এই বক্তব্য, কমেন্ট করে জানাতে ভুলবেন না।